জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। আমরা শুনছি শ্রীএমের আত্মজীবনী হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে। আজ আমরা শুনব যোগী গোপাল স্বামীর সঙ্গে সাক্ষাৎকার এই পর্বটি। এর আগে আমরা যে পর্বগুলি শুনেছি এক এক করে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, প্লেলিস্ট দেওয়া আছে শ্রীএম নাম দিয়ে। তো যদি আপনারা শুনতে চান তাহলে ওখানে গিয়ে শুনে নিতে পারেন। এবার আমি একজন অত্যন্ত বিকশিত আত্মা, যিনি আমার বাড়ির কাছেই থাকতেন, তার সঙ্গে সাক্ষাতের কথা বলবো। ইতিমধ্যে আমি পঞ্চম শ্রেণী শেষ করেছি। হোলি এঞ্জেল কনভেন্টে পঞ্চম শ্রেণীর পর ছেলেদের পড়ানোর নিয়ম না থাকায় আমি the model high স্কুলে ভর্তি হলাম। একজন ইংরেজ mister Clark the model high স্কুলটি স্থাপন করেছিলেন এবং স্বাধীনতার পরবর্তী সময়ে সরকার স্কুলটি অধিগ্রহণ করেন। এটি পুরনো ইংরেজি পাবলিক স্কুলের মতো লাল ইট ও গ্রানাইট দিয়ে তৈরি ছিল এবং বড় মাঠও ছিল। এটি ছেলেদের স্কুল ছিল, শুধুমাত্র শিক্ষাগত উৎকর্ষতার জন্যই নয়, সঙ্গীত, নাটক, কলা এবং শিল্প বিভাগের জন্য প্রসিদ্ধ ছিল। স্কুল আমার বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে ছিল। আমি একদল ছেলের সঙ্গে প্রতিদিন পায়ে হেঁটে খুব মজা করতে করতে স্কুল যেতাম। ওদের মধ্যে দুজন যারা আমার চেয়ে বড় ছিল, আমার বাড়ি থেকে আধ কিলোমিটার দূরে থাকত। এরা দুই ভাই ছিল, খুব ভালো ছিল, তবে পড়াশোনার ব্যাপারে একটু বেশি গুরুত্ব দিত। এই পরিবারটি পাশের রাজ্য তামিলনাড়ুর থেকে আসা প্রবাসী তামিল ভাষী ছিল। এদের পিতা ছিলেন অনন্ত নারায়ণ পিল্লাই, পুলিশ বিভাগের এক ছোটখাটো অফিসার, তখন অবসরপ্রাপ্ত তিনি। এদের মা কমলাম্মা খুব স্নেহময়ী ছিলেন। দুই ছেলের মধ্যে বড়জন ছিল মার্তণ্ড পিল্লাই। বাড়িতে সবাই ডাকত পেরিয়া থাম্বি, অর্থাৎ বড় ছেলে বলে। আর ছোটজন ছিল শিবানন্দ পিল্লাই, বাড়িতে ডাকা হতো চিন্না থাম্বি, অর্থাৎ ছোট ছেলে। মার্তণ্ড পিল্লাই পড়াশোনায় খুব ভালো ছিলেন, পরে নিউরোলজিস্ট অর্থাৎ স্নায়ুরোগ বিশেষজ্ঞ হন এবং এক সময় ত্রিবান্দ্রম মেডিকেল কলেজ ও হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান হন। বর্তমানে ত্রিবান্দ্রমের বাইরে অনন্তপুরী নামে ওনার নিজস্ব বিবিধ সুবিধাযুক্ত একটি হাসপাতাল আছে। বিবিধ সুবিধাযুক্ত মানে মাল্টি স্পেশালিটি হসপিটাল আমরা যেটাকে বলি, সেই হসপিটাল বা হাসপাতাল রয়েছে। শিবানন্দ ইঞ্জিনিয়ার হন এবং তামিলনাড়ু সরকারের বিদ্যুৎ বিভাগের একজন উচ্চপদস্থ ইঞ্জিনিয়ার পদের থেকে অবসর গ্রহণ করেন। এটা খুবই বৈশিষ্ট্যপূর্ণ ছিল, কারণ ওদের বাড়িতে বিদ্যুৎ ছিল না, ওরা কেরোসিনের আলোতে পড়াশুনো করত।
পেরিয়া থাম্বি এবং চিন্না থাম্বিদের পরিবার একটা বড় বাগানওয়ালা ছোট্ট বাড়িতে থাকত। বাগানের এক অংশে কাঠের দোকান ছিল, যেখানে জ্বালানি কাঠ বিক্রি হতো। অবসর গ্রহণের পর মিস্টার অনন্ত নারায়ণ এই জ্বালানি কাঠের দোকানটি খোলেন। সেই সময় সব বাড়িতেই রান্নার জন্য জ্বালানি কাঠ ব্যবহার হতো। প্রথম দিকে ওদের দোকান থেকে জ্বালানি কাঠ কিনতাম বলেই ওদের চিনতাম, কিন্তু পরে জানতে পারলাম যে ওরা তামিলনাড়ুর কন্যাকুমারী জেলার যে জায়গা থেকে এসেছিল, আমার মার দাদুরাও সেখানেই থাকতেন। দুই পরিবার একে অন্যকে জানতেন। এরপর বন্ধুত্ব আরও গভীর হলো, কারণ আমি প্রায় রোজই থাম্বিদের বাড়ি যেতাম, ওদের সঙ্গেই স্কুলে যেতাম আর স্কুল থেকে ফিরতাম। ওদের মা কমলাম্মা খুবই স্নেহময়ী ছিলেন এবং আমাকে খুবই পছন্দ করতেন। সেই সময় আমি খুব ফর্সা আর গোলগাল ছিলাম। আমার এখনও মনে আছে, যখন সকালে হেঁটে ওদের বাড়িতে যেতাম, আমার লাল হয়ে যাওয়া গাল দেখে চিন্তিত হতেন এবং আঙুল দিয়ে টোকা মেরে মেয়েদের ডেকে বলতেন, আইয়ো দেখো গাল দুটো কেমন টমেটোর মতো লাল হয়ে গেছে, বেচারা। ওদের খুব বড় পরিবার ছিল। তিন ছেলে ছাড়াও সবচেয়ে ছোটর নাম গোপাল। এই ছোট বাড়িটাতে তাদের বাবা, মা এবং তাদের দুই বোন শ্যামলা আর থঙ্গাম্মা থাকত। সবচেয়ে বড় বোন শান্তার বিয়ে কোলাসু পিল্লাইয়ের সাথে হয় এবং তারা সুচিন্দ্রমে বাস করতেন। শ্যামলা একটা বেসরকারি প্রতিষ্ঠানে টাইপিস্টের কাজ করত, আর থঙ্গাম্মা তখন কলেজেই ছিল। শ্যামলার বিবাহ আত্মীয় রামস্বামীর সঙ্গে হয়, যিনি কেরালা সরকারের জনগণনা বিভাগে কাজ করতেন এবং গণিতে এমএসসি ছিলেন। এক প্রকার রামস্বামীর মাধ্যমেই গোপাল স্বামীর সাথে আমার সাক্ষাৎ হয়। যখন আমি the Holy Angel কনভেন্টে পড়তাম, তখন ইংরেজি, ইতিহাস এবং বিজ্ঞান বিষয়ে ভালো ছিলাম, কিন্তু গণিতে কাঁচা ছিলাম। নতুন স্কুলে পাঠ্যক্রম যখন আরও কঠিন হলো, গণিতে আমাকে অনেক অসুবিধায় পড়তে হচ্ছিল। মিস্টার রামস্বামী অল্প কিছু আয় বৃদ্ধি করার চেয়ে গণিতকে ভালোবেসে স্বইচ্ছায় আমাকে গণিত শিক্ষা দিতে রাজি হলেন। সপ্তাহে 3 দিন সন্ধ্যার সময় পিল্লাই বাড়িতে আমার পড়তে যাওয়ার ব্যবস্থা হলো। একদিন সন্ধ্যায় আমি বই নিয়ে যখন পড়তে গেলাম, মিস্টার রামস্বামীকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখলাম। বললেন সেদিন পড়া হবে না, তার অন্য কোনো কাজ আছে, পরের দিন আসতে পারবো কিনা জানতে চাইলেন। নিশ্চয়ই। আমি খুশি হলাম, কারণ বাড়ি গিয়ে আমি খেলতে পারবো। কিন্তু পেরিয়া থাম্বি আর চিন্না থাম্বি কোথায়? ওরা বাড়ির ভেতরে কিছু করছে, উত্তর পেলাম। কিছু একটা হচ্ছিল, বাড়ির ভেতর থেকে উগ্র ধূপের গন্ধ আসছিল। সেই সময়ে বাড়ির ভেতর থেকে শ্যামলা, বাবা, মা এবং চিন্না থাম্বি বেরিয়ে এলো এবং সকলেই ফিসফিস করে কথা বলছিল। আমি সোজাসুজি বললাম, ধূপের গন্ধ, কি ব্যাপার? সবাই চুপ। সবাই একে অন্যের দিকে তাকাতে লাগলো। শেষে মা বললেন, স্বামী এসেছেন, তুমি কি দেখা করবে?
স্বামী শব্দটা সাধারণত ব্রাহ্মণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও যাঁরা ব্রত ধারণ করেন, কালো পোশাক পরে শবরী পর্বতে তীর্থ করতে যান, তাঁদেরও স্বামী বলা হয়, আয়াপ্পা স্বামী। আমি বুঝতে পারছিলাম না ইনি কোন ধরনের স্বামী, কিন্তু ঠিক করলাম যেভাবেই হোক দেখব একবার। আমি হ্যাঁ বললাম। মিস্টার অনন্ত নারায়ণ বললেন, অপেক্ষা করো, এবং ভেতরে গেলেন। কিছুক্ষণের মধ্যে ফিরে এসে বললেন, ভেতরে এসো। আমি ঢুকলাম। ছোট ঘরের মাঝখানে একটা হাতলওয়ালা চেয়ারে স্বাস্থ্যবান এক বৃদ্ধকে বসে থাকতে দেখলাম। তার পা দুটি ছোট চৌকির ওপর ছিল। পরনে সাদা ও নীল রঙের ডোরাকাটা হাফ শার্ট ও সাদা পাড় ছাড়া মুন্ডু অর্থাৎ ধুতি পরেছিলেন। আমি কাছ থেকে দেখতে লাগলাম। তার পাকা চুল খুব ছোট করে কাটা। ওনার চৌকো চোয়ালওয়ালা আকর্ষক চেহারা দেখে মনে হচ্ছিল উনি বেশ কিছুদিন দাড়ি কামাননি। কয়েক সপ্তাহের না কামানো সাদা দাড়ি তার গাল, চিবুক ও ওপরের ঠোঁট ঢেকে রেখেছিল। একেবারে সোজা এবং তেজস্বী ভঙ্গিমা ছাড়া অন্য সব কিছু অতি সাধারণ ছিল। তারপর তার চোখ দুটি দেখি। এই রকম তীক্ষ্ণ চোখ আগে কখনো দেখিনি। অজান্তে আমি আমার জামা কাপড় দেখে নিলাম ঠিক আছে কিনা, কেননা আমার মনে হচ্ছিল আমাকে এক্স রে করা হচ্ছে। ওই চোখ দুটো আমাকে আপাদমস্তক দেখছিল। আমি ভাবলাম, ভগবান, এই মানুষটি আমার সব রহস্যই জানেন। তখন তিনি হেসে ইশারা করলেন, বরু এসো। কণ্ঠস্বর আশাতীতভাবে নরম ছিল। আমি কাছে গেলাম এবং প্রায় চেয়ারের হাতল ধরে দাঁড়ালাম। তিনি হাসতে হাসতে ডান হাত বাড়িয়ে মুহূর্তের জন্য কপাল ছুঁয়েই হাত সরিয়ে নিলেন। অনির্বচনীয় পরমানন্দের ঢেউ কপাল থেকে সারা শরীরে ছড়িয়ে গেল। আগের প্রায় প্রতিদিন রাতে পাওয়া অভিজ্ঞতার চেয়ে এটা আলাদা ছিল। একমাত্র এইভাবেই তা বর্ণনা করা যেতে পারে। ঠিক যেন সাগরের উত্তাল তরঙ্গের আওয়াজ হঠাৎ শান্ত হয়ে গিয়ে সাগরের উপরিভাগ যত দূর সম্ভব শান্ত ও ধীর হ্রদের আকার নিয়েছিল। আমি বাইরের কোনো আওয়াজ শুনছিলাম না। আমার অন্তরের অন্তঃস্থল থেকে একটা মন্ত্র উচ্চারিত হচ্ছিল, কিন্তু আমি ওটা বুঝতে পারিনি। আমার চোখ থেকে জল পড়তে লাগলো। আমার মনে হলো বাইরে গিয়ে কোথাও একা বসে থাকি। আমি ঘুরে টলমল করতে করতে ঘরের বাইরে বেরিয়ে গেলাম। হঠাৎ শান্তি ভঙ্গ হলো। কেউ একজন মাথা নিচু করে পা ছুঁয়ে প্রণাম করতে বললেন।
তখন আমি দরজার কাছে ছিলাম, সেজন্য তাড়াতাড়ি দেউড়ি পেরিয়ে এসে অন্যান্যরা যেমনভাবে মাথা ছুঁয়ে প্রণাম করছিল আমিও করলাম আর সোজা দাঁড়িয়ে গেলাম। পুনরায় এই ব্যক্তিকে কখনো দেখিনি। আমার মনে আছে কয়েক মিনিটে দৌড়ে বাড়ি গিয়েছিলাম। কেউ আমাকে বাড়ির ভেতরে দেখেনি। বাগানের পাশ দিয়ে যে রাস্তা সেদিক দিয়ে তাড়াতাড়ি কাঁঠাল গাছের তলায় গিয়ে বসে পড়েছিলাম। ততক্ষণে পরমানন্দের অনুভূতি কমে এসেছিল, কিন্তু অদ্ভুত শান্তি বিরাজ করছিল। তখনই মা পেছনের দরজা দিয়ে ডেকে বললেন, কি ব্যাপার, পড়তে যাওনি? আমি চেঁচিয়ে বললাম, না। মা বললেন, এসো কিছু খেয়ে নাও। আমি বললাম, আসছি। মা আমাকে খাওয়াতে খুব ভালোবাসতেন। যখন পরের দিন পড়তে গেলাম, মিস্টার রামস্বামী এবং অন্যান্যরা জিজ্ঞাসা করতে লাগলেন আগের দিন কি হয়েছিল, কিন্তু আমি কিছু বলিনি। এটা আমার কাছে প্রেমিকদের রহস্যের মতো এমনই এক রহস্যময় সোনা মূল্যবান হীরা জহরত মনে হয়েছিল, যেটা সিন্ধুকে বন্ধ করে রাখা হয়। যতক্ষণ অন্যের উপকারে লাগার উপযুক্ত সময় না আসে ততক্ষণ প্রদর্শন করা হয় না। আমি পিল্লাই পরিবার থেকে জানতে পারি তাঁর নাম ছিল গোপাল পিল্লাই এবং তাঁরা তাকে আদর করে গোপাল স্বামী বলে ডাকতেন। অনেক বছর পরে আমি তাঁর উপদেশাবলীর সংগ্রহ দেখি। মিস্টার প্রভু নামে একজন অরুল মজিগাল জ্ঞানের মধুর বাণী নামাঙ্কিত বইটি মুদ্রিত ও প্রকাশিত করেন। যখন খেয়াল খুশি মতো পাতা উল্টাচ্ছিলাম, প্রথম পাতায় নজরে পড়ল গোপাল স্বামীর প্রিয় শব্দগুলি, যেগুলি প্রায়ই পুনরাবৃত্তি করতেন তিনি। আনন্দোহম আনন্দোহম, অচলা পরোহম অচলা পরোহম। তখনই আমার মনে পড়ল প্রায় বছর ছয়েক আগে প্রথম সাক্ষাতে এই মন্ত্রোচ্চারণই শুনেছিলাম। সেই সময়ে এই শব্দগুলিকে আমি সঠিক বুঝতে পারিনি, কিন্তু যখন ওই শব্দের মানে বুঝতে পারলাম তখন ক্ষণিকের জন্য হলেও এই অভিজ্ঞতাকে অনুভব করলাম আরেকবার। আনন্দোহম আনন্দোহম, অচলা পরহম অচলা পরহম, আমি আনন্দ আমি আনন্দ, অচল আমি অচল আমি। গোপাল পিল্লাই 1900 সালের আগস্ট মাসে দক্ষিণ ত্রাভাঙ্কোরের কোলেমাকোড়ে জন্মগ্রহণ করেন। তাঁর মা ছিলেন কুন্নি পরম্বা ভিতিল কোচ্ছু কুজাম্মা এবং বাবা ছিলেন শ্রী নারায়ণ পিল্লাই। গোপাল পিল্লাইরা দুই ভাই এবং দুই বোন ছিলেন। সকলেই তাঁর চেয়ে বড় ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন সবচেয়ে ছোট। পরে পরিবারটি তিরুবনন্তপুরমে অর্থাৎ ত্রিবান্দ্রমে চলে আসে। সবচেয়ে বড় ভাই শঙ্কর পিল্লাই পরিবারটির দেখাশোনা করতেন।
গোপাল পিল্লাইয়ের বাল্যবন্ধু শ্রী ভরহম ইভি পিল্লাই প্রধান শিক্ষক হয়ে অবসরপ্রাপ্ত হন। তাঁর কথা অনুযায়ী ফোর্ট হাই স্কুলের ছাত্র হওয়া সত্ত্বেও গোপাল পিল্লাইয়ের ব্যবহার বিচিত্র ছিল। তিনি চোখ খোলা অবস্থাতে ঘন্টার পর ঘন্টা ধ্যানমগ্ন থাকতে পারতেন এবং প্রায় সমাধিতে চলে যেতেন। একবার যখন 12 বছর বয়স, তখন মধ্যাহ্ন সূর্যের দিকে সোজাসুজি তাকিয়ে পদ্মাসনে বসেছিলেন। তাঁর শিরদাঁড়া ধনুকের মতো পেছনে হেলে গিয়েছিল। যখন তার বড় ভাই শঙ্কর পিল্লাইকে এই কথা জানানো হলো, তিনি উত্তরে বললেন, ওকে বিরক্ত করো না, যা করতে চায় করতে দাও। 20 বছর বয়সেও যখন সেকেন্ডারি স্কুল পরীক্ষায় পাশ করতে পারেননি, তখন তার মা বেশি করে পড়ার জন্য চাপ দিতে থাকেন। শ্রী গোপাল স্বামী উত্তরে বলেন, আমি চাইলে সহজেই পাশ করতে পারি, কিন্তু কেন? যাই হোক, আমি ঠিক করেছি পয়সা বা লাভের জন্য আমি কোনো কাজ করব না, আমার দেখাশোনা অন্য কেউ করবেন। এরপর তিনি স্কুল যাওয়া বন্ধ করে দিলেন। যুবাবস্থায় গোপাল পিল্লাই অজ্ঞাত স্থানে ঘুরে বেড়াতে ভালোবাসতেন। পছন্দের জায়গাগুলির মধ্যে একটা ছিল মুত্তাথারা। তাঁর আগে শ্রী নারায়ণ গুরু এবং ছটাম্বি স্বামী প্রায় মুত্তাথারায় যেতেন। মুত্তাথারায় প্রথমে একরের পর একর উজ্জ্বল সবুজ ধানের ক্ষেতের মধ্যে দিয়ে চলতে হতো, যেখানে ধান ক্ষেতের শেষ সমুদ্র তটের অনেক বালিয়াড়ির সঙ্গে পরিষ্কার সাদা বালুকণা আরম্ভ হয়েছিল সেখানে। এরপর গভীর নীল সাগরের জলরাশি দেখা যেত। কখনো ঢেউগুলো উঁচু হয়ে উঠত, আবার শব্দ করে তীরে আছড়ে পড়ত। কখনো বা ধীরে ধীরে গড়িয়ে বালির ওপর আসত আর নানা রকমের সামুদ্রিক শঙ্খ ও ঝিনুক ছড়িয়ে রেখে যেত। তার প্রিয় বন্ধু ইভি পিল্লাইয়ের কথায় তিনি বহুবার গোপাল পিল্লাইয়ের সাথে মুত্তাথারায় বেড়াতে গিয়েছেন। ধান ক্ষেত দিয়ে চলার সময় বেদান্ত সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করতেন। একবার বালিয়াড়ির পাশে গোপাল পিল্লাই চুপ হয়ে গেলেন। বীরাসনের ভঙ্গিমায় চোখ খুলেই গতিহীন অবস্থায় দীর্ঘ সময়ের জন্য বসে রইলেন। সমাধি থেকে জেগে ওঠার আগে কিছু অদ্ভুত ভাষায় বিড়বিড় করলেন এবং মাঝে মাঝে হেসে উঠলেন। ইভি পিল্লাই ভয় পেয়ে গিয়েছিলেন সেদিন। ইভি পিল্লাই আরও লিখেছিলেন, মুত্তাথারার পরে পন্থুরার কাছে এক সম্পূর্ণ নির্জন জঙ্গল ছিল যার নাম ওত্তাপানা মুডু। এক সময় কেন্দ্রীয় কারাগারে হত্যাকারীর ফাঁসি দেওয়া দেহগুলি এখানেই পুঁতে দেওয়া হতো। এটি সরকারি শবাগারের দাবিদারহীন গলিত শবগুলির জমা করার স্থানও ছিল। একদিন মধ্যাহ্নে গোপাল স্বামীর সঙ্গে গিয়ে শুষ্ক বদন, জটাধারী, সম্পূর্ণ উলঙ্গ এক বৃদ্ধকে উত্তপ্ত বালুর উপর বসে থাকতে দেখেছিলেন। গোপাল পিল্লাই এবং এই বিচিত্র মানুষটি একে অন্যকে জড়িয়ে ধরেন।
আর ইভি পিল্লাইকে তেঁতুল গাছের ছায়ায় অপেক্ষা করতে বলে তাঁরা দূরে একটা ঝোপের মধ্যে উধাও হয়ে যান। ঘণ্টাখানেক পরে ক্লান্ত এবং চিন্তিত ইভি পিল্লাই ঝোপের কাছে গেলেন এবং দেখলেন দুজনে পাশাপাশি শুয়ে আছেন, যেন গভীর নিদ্রায় মগ্ন। উনি কাছে যেতেই ওনারা লাফিয়ে উঠে পড়লেন। গোপাল পিল্লাই তারপর ইভি পিল্লাইয়ের সাথে বাড়ি ফিরে গেলেন। ইভি পিল্লাইয়ের মতে গোপাল পিল্লাই ও সেই বিচিত্র মানুষটি প্রায়ই দেখা করতেন, কিন্তু সেই বৃদ্ধ মানুষের সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলে তিনি চুপ করে যেতেন। অনেক বছর পরে গোপাল পিল্লাইকে তখন আধ্যাত্ম জিজ্ঞাসুদের একটি ছোট দল গোপাল স্বামী বলে ডাকতে শুরু করেছেন। শহরের একটি হোমিওপ্যাথি ক্লিনিকে মধ্যরাতে ক্লাস নিতেন তিনি। এখানে বেদান্তের গূঢ় তত্ত্ব আলোচনা করা হতো। এই আলোচনা সংগ্রহ অরুল মজিগল নামে প্রকাশিত হয়েছিল। গোপাল স্বামীর আরেকটি আড্ডা ছিল সমাধি থোটম। এই স্থানটি ত্রাভঙ্করের মহারাজা আইল্যাম তিরুনালের রাজত্বকালে 1805 থেকে 1880 খ্রিস্টাব্দে বসবাসকারী জলন্ধর যোগী হরিহর ব্রহ্মশাস্ত্রীর গুরু শ্রী রামদাস স্বামীর সমাধি ছিল। এই সমাধি জীব সমাধি বলে পরিচিত, যে সমাধিতে যোগী জীবিত অবস্থায় স্বেচ্ছায় প্রবেশ করেন এবং শিষ্যেরা গুরুর নির্দেশ অনুসারে সমাধির মুখ বন্ধ করে দেন, তাকেই বলা হয় জীব সমাধি। সমাধি থোটমে গোপাল স্বামী শেষবারের মতো বিধিমতো পূজা করেছিলেন। তিনি তাঁর শিষ্যদের বলেছিলেন যে তিনি এই শেষবারের মতো সেখানে যাচ্ছেন। পরের দিন ওনার পেটে তীব্র যন্ত্রণা হতে থাকে এবং তৃতীয় দিনে ওনার অস্ত্রোপচার করা হয়। অনেক বোঝানোর পরে তিনি অস্ত্রোপচারে রাজি হন এবং বলেন যে যদি অস্ত্রোপচার করা হয় তবে তা আবার করতে হবে। ওনার কথা মতো ডাক্তারকে আবার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নিতে হয়। যখন তিনি দ্বিতীয় অস্ত্রোপচারের জন্য অপেক্ষা করছিলেন তখন বলা হয় যে গোপাল স্বামী তার বিছানায় উঠে বসেন, বড় করে শ্বাস নেন এবং পেছনে ঢলে পড়েন। যারা তার দেখাশোনা করছিলেন তারা ভেবেছিলেন উনি গভীর সমাধিতে চলে গেছেন। যখন ওনাকে অপারেশন থিয়েটারে নিয়ে আসা হলো, ডাক্তার ও অ্যানাস্থেটিস্ট তাকে মৃত ঘোষণা করেন। দিনটি ছিল 8ই মার্চ 1960। মহাপুরুষদের জীবন বড়ই বিচিত্র, এটা আমরা বারবার দেখেছি। আমরা যেহেতু নর্থ ইন্ডিয়ার মানুষ, আমরা তাই নর্থ ইন্ডিয়ার যোগীদের সম্বন্ধে মোটামুটি জানলেও সাউথ ইন্ডিয়ার যোগীদের সেরকমভাবে চিনি না বা জানি না। অন্তত আমি তো চিনতাম না বা জানতাম না, কিন্তু শ্রীএমের এই বইতে সাউথ ইন্ডিয়ার অর্থাৎ দক্ষিণ ভারতের অনেক মহাপুরুষদের সম্বন্ধে জানতে পারা যায়। আমরা এক এক করে সেই সমস্ত মহাপুরুষদের ঘটনা অবশ্যই শুনব, তবে আজ এই পর্যন্তই।
আমি চেষ্টা করব শ্রীএমের জীবনী ধারাবাহিকভাবে পাঠ করে শোনানোর আপনাদের। হয়তো একটানা হলে বেশি সুবিধা হয়, আপনারা একটু যদি জানান তাহলে ভালো হয়, কারণ কখনো কখনো আমি এই বই ওই বই এরকম করতেই থাকি। তো সেটা যদি একটানা করি তাহলে আপনাদের কেমন লাগবে আপনারা দয়া করে একটু জানাবেন, আমি তাহলে সেইভাবে পাঠ করে শোনাবো আপনাদের। জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম, জয় গুরু।